বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে আরজি কর ইস্যু, এই আরজি কর ইস্যু কিন্তু মমতা ব্যানার্জিকে হেলিয়ে দিল। 14 তারিখ রাত্রিবেলা থেকে শুরু হয়েছে, গোটা বাংলা জেগে উঠেছিল, আজকের সবকটি মহল জেগে উঠেছে। মমতা ব্যানার্জি হেলে গিয়েছে। এবারে হয়তো 14 তলা থেকে নামতে হবে মমতা ব্যানার্জিকে। যাই হোক, বাঙাল ঘটি এক হয়েছে, ভয় পেয়েছে, হাওয়ায় চুটি। আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন এইসব স্লোগান। আগামী দিনে কি হবে বন্ধুরা? মমতা ব্যানার্জির সরকার থাকবে কি? 14 তারিখে রাত্রিবেলায় যেভাবে সন্ত্রাস চালানো হয়েছিল, আরজি করের কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট করা হয়েছে, আপনারা সবকিছুই দেখেছেন। এবং এসএফআই, ডিওয়াইএফআই এর ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা চলেছিল, তারপরে আপনারা টিভি চ্যানেলে নিশ্চয়ই দেখেছেন। বন্ধুরা, বামেদের এই যুবরা, বামেদের এসএফআই এবারে কিন্তু জেগে উঠেছে বন্ধুরা। মমতা ব্যানার্জিকে যখন তখন গদিচ্যুত করতে পারে, একটু সময়ের অপেক্ষা, কারণ 2026 এখনো আসেনি। তবে যেভাবে আন্দোলন ঘনীভূত হচ্ছে, যেভাবে মীনাক্ষী মুখার্জি জেগে উঠেছে এবং মীনাক্ষী মুখার্জিকে রীতিমতো ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি। বন্ধুরা, যেভাবে গোটা বাংলা জুড়ে বাম ঝড় আসছে, এই বাম ঝড়কে তো ভয় পেতেই হবে। সত্যি কথা বলতে আজকের গোটা সমাজ বামেদের সাপোর্ট করছে, বামেদের প্রতি মানুষের সমর্থন বাড়ছে। এই যে দীপ্সিতা, মীনাক্ষী যেভাবে বুক চিতিয়ে লড়ে যাচ্ছে, মাটি কামড়ে পড়ে রয়েছে, we want justice, এবং রাত জাগো আবার বামেরা কর্মসূচি আনতে চলেছে। দেখুন, আগামী দিনে আন্দোলন কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে চলেছে। এই যে আরজি করের ইস্যু কিন্তু কোর্ট পর্যন্ত চলে গিয়েছে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, যেভাবে অত্যাচার চলেছিল, ওই ডাক্তারের বাবা মা কি সত্যি ন্যায্য বিচার পাবে? প্রশ্ন রয়ে যাচ্ছে। তবে বামেরা শেষ পর্যন্ত লড়াই দেবে, লড়ে যাবে। এই সুযোগ বোধহয় বামেরাও হাতছাড়া করতে চাইবে না। আপনারা কি বলেন? সুযোগ একটা রয়েছে, কি বলেন আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।